এই দুনিয়ায় মানুষের জীবনটাই হলো পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাবুল কাউকে অফুরন্ত দিয়ে পরীক্ষা করেন আবার কারো কাছ থেকে নিয়ে তাকে পরীক্ষা করে থাকেন শুধুমাত্র কোথাও সবরের আর কোথাও শুক্রিয়ার পরীক্ষা নেন মঞ্জিল থেকে এগিয়ে গিয়ে মঞ্জিল পার করো যদি পেয়ে যাও নদী তাহলে সমুদ্রের তালাশ করো প্রতিটা কাজ ভেঙে যায় পাথরের আঘাতে পাথর ভেঙে যায় সেই কাজ তালাশ করো সেজদা করে তোমার বছর পার হয়েছে দুনিয়া বদলে যাবে সেই রকম সেজদার তালাশ তালাস করো এলোমেলো হয়ে যদি আমরা রবের কাছে না পৌঁছায় তখন কোনকে নসিবের ডোর থেকে এলোমেলো করে দেওয়া হয় রব জানেন প্রতিটা হাসির মধ্যে লুকিয়ে থাকা সেই কষ্টকে কিন্তু রব পছন্দ করেন যখন উনার নাম ধরে ডেকে তাকে সব কিছু বলা হয় সেইটা করে নিয়েছ তাহলে কেন রবের কাছে চেদ করে বসে আছো সেইদায় মাথা ঝোঁকানোর আগে তোমার অন্তরকে ঝুঁকিয়ে দাও কেন চিন্তিত হও অজানা ভয়কে সেই জিনিসের পিছনে ঘুরতে নাই যে জিনিসগুলো রোবের উপরে ছেড়ে দিয়েছো জীবন মুশকিলে ভরা কিন্তু এটা চিরস্থায়ী নয় জীবন কি তুমি বুঝবে না যদি তোমার চিন্তাগুলো অগ্নি তাহলে জেনে নাও তোমার রবের রহমতও অগণিত রয়েছে একটা আদেশও মাননি কিন্তু নসিবের উপরে কত অভিযোগ করো কিন্তু ভুলের শাস্তি সারা জীবন বয়ে বেড়াতে হয় এজন্য কারো সাথে অন্যায় করার আগে চেনে বুঝে করো মানুষ হাত থেকে তো কেড়ে নিতে পারে কিন্তু নসিব থেকে নয় লাভ লস্কানের মালিক কেবলমাত্র আল্লাহ নিজের সমস্যাকে আল্লাহ তাল্লাহ সাথে ভাগ করে নাও তিনি সমস্ত সমস্যার সমাধান করে দিবেন যখন মঞ্জিল পৌঁছতো মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর সমস্ত দরজা বন্ধ দেখতে পাও তখনও মনে রাখবে একটা সহজ রাস্তা খোলা থাকে তিনি এখনো তোমার অপেক্ষায় আছেন তাহাকুলের দুটো ফলাফল আছে এক যেটা চেয়েছ সেটা পেয়ে যাবে এই বিশ্বাস আর দ্বিতীয়টি যা চেয়েছো তা যদি নাও পাও এতে অবশ্যই তোমার জন্য কিছু উত্তম আছে তাই তুমি যখন ক্লান্ত হতে শুরু করবে তখন মনে রেখো আল্লাহ সবরকারদের সাথেই আছেন এই রাস্তা যেটা তুমি বেছে নিয়েছ এটা তুমি নও আল্লাহ তোমার জন্য বেছে নিয়েছেন যখন সেই রূপ দিতে পারেন তখন তিনি কি নিতে পারেন না যখন দিয়ে দেন তখন তুমি খুশি হও কিন্তু নিয়ে নিলে হতাশ কেন হয়ে যাও বরং উনি পুরস্কার আর শাস্তি আগে থেকে নির্ধারিত করে রেখেছেন তারপরও তোমাকে তার কাছে নিয়ে আসার জন্য ব্যবস্থা করেন প্রতিদিন পাঁচবার তোমাকে তার কাছে আসার দাওয়াত দেন তারপর অপেক্ষা করেন যেন কখনো তুমি তার কাছে পৌঁছে যাও তিনি তোমার প্রতিটা দুঃখ সম্পর্কে অবগত যখন তুমি নিজেকে ক্ষমা করতে পারো না উনি তখন তোমাকে ক্ষমা করে দেন আল্লাহকে ছেড়ে দিবে তো কোনো কিছুই পাবে না যেখানে এত সবর করেছ সেখানে আর একটু সবর করো তারপর দেখে নেবে যেটা এখন পর্যন্ত তোমার নসিবের অংশ ছিল না সেটা তোমার কাছে পৌঁছে দেওয়া হবে দুঃখ করো না কষ্ট পেয়ে না আল্লাহ তোমার সাথেই আছেন একবার হেরে সেই যে তাকে ভুলে গেছ যেগুলোতে আল্লাহ তোমাকে জিতিয়ে দিয়েছিলেন ওনার রহমত মনে করো আর তোমার অন্তরকে শান্ত করো যে তোমার রব সর্ববিষয়ে সর্বশক্তিমান আল্লাহ প্রতিটা জিনিসের সময় নির্ধারণ করে রেখেছেন তাহলে তোমার যাওয়া জিনিসগুলোর সময়ও নির্ধারিত সঠিক সময়ে অবশ্যই তুমি তোমার কাঙ্ক্ষিত জিনিস পাবে যখন সে দরজাগুলো খুলতে দেখবে যেগুলোর খোলা অসম্ভব ছিল যখন সেই রাস্তা আমাদেরকে সেই মঞ্জিল পর্যন্ত নিয়ে যায় যার ধারণাও আমাদের ছিল না পরিস্থিতি বদলানো দরজাগুলো খোলা রাস্তাগুলোর মঞ্জিল পর্যন্ত নিয়ে যাওয়া তোমার মনে হয় এসব এমনি এমনি হয়ে যায় তোমার মনে হয় এটা আপনা আপনি হয় না কখনোই না সেই যে এক ও অদ্বিতীয় সত্তা আরও সে আছেন তিনি এসব করেন বিশ্বাস রাখো যে জিনিসের খেয়াল আল্লাহ তোমার অন্তরে অন্তরের দেন সেগুলোর জন্য জায়গা নসিবও করে রাখেন আর সেই জায়গা তারাই পায় যারা দোয়া করে আর দোয়া সেটা করতে পারে যা তুমি করতে পারো না না আল্লাহ সব আল্লাহ সব কিছু জানেন যখন আমরা কারো যখন আমরা কারো সাথে খারাপ কিছু করি অথবা কারো সাথে ভালো কিছু করি তখন তিনি তোমাকে দেখেন বাস্তবতাকে মেনে নাও সামনে বিশ্বাসের সাথে এগিয়ে যাও ও দোয়া করো সহজে কোনো কিছু হয় না প্রতিটা জিনিস কঠিন তারাই পায় যারা চেষ্টা করে আর আল্লাহ তালার উপর ভরসা রাখে আল্লাহ তালা আমাদের সকলের মনোকামনাকে পূরণ করে নে দান করুন আমিন কমেন্টে সকলে আমিন লিখে দেবেন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন